আগামী আটই ফেব্রুয়ারি পাকিস্তানে নির্বাচন হওয়ার কথা। ইতিমধ্যেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য মনোনয়ন জমা দিয়েছেন পদপ্রার্থীরা। প্রধানমন্ত্রী পদপ্রার্থী হওয়ার কথা ঘোষণা করেছেন বিলাওয়াল ভুট্টো থেকে শুরু করে নওয়াজ শরীফ। তবে মনোনয়ন খারিজ হয়ে গিয়েছে ইমরান খানের। এদিকে আবার সাধারণ নির্বাচন পিছিয়ে দিতে পাকিস্তানের সেনেটে প্রস্তাব পাশ করানো হয়েছে বলে জানা গিয়েছে। আর এত কিছুর মাঝেই সংবাদ মাধ্যমে জায়গা করে নিয়েছে একটি খবর, যেখানে বলা হয়েছে ভারতের প্রধানমন্ত্রী NARENDRA MODI কে ফোন করতে বাধ্য হন পাকিস্তানের IMRAN KHAN. IMRAN KHAN কেন এই ফোন করেন তা নিয়ে জল্পনা শুরু হয়। সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরেই তুলে ধরা হয়েছে যে এই ঘটনা প্রকৃতপক্ষেই ঘটেছিল, তবে সময়টা ছিল দু হাজার উনিশ সালের সাতাশে ফেব্রুয়ারি। জানা গিয়েছে, সেদিন মধ্যরাতে হঠাৎই ভারতীয় হাইকমিশনার অজয় বিসারিয়ার দ্বারস্থ হয়েছিল পাকিস্তান। সে সময় তার কাছে পাকিস্তানি হাইকমিশনার সোহেল মেহমুদের ফোন আসে। তৎকালীন পাক প্রধানমন্ত্রী IMRAN KHAN NARENDRA MODI র সঙ্গে কথা বলতে চান বলে জানানো হয়। তবে মোদী ব্যস্ত রয়েছেন বলে সোহেলকে জানান বিসারিয়া। এরপর আর কোনো ফোন আসেনি সে রাতে। পরবর্তীকালে এই রাতটিকে প্রধানমন্ত্রী NARENDRA MODI কতল কি রাত, অর্থাৎ রক্তপাতের রাত বলে উল্লেখ করেন। জানা যায়, ভারতীয় বায়ুসেনার উইং কমান্ডার অভিনন্দন বর্তমানের পাকিস্তানে কাটানো প্রথম রাত ছিল সেটি। তবে অভিনন্দন বর্তমানকে বন্দী করে রাতের ঘুম উড়েছিল খোদ পাকিস্তানেরই। যে কোনো মুহূর্তে ভারত ক্ষেপণাস্ত্র হামলা করে এর জোরালো জবাব দিতে পারে এই আশঙ্কায় ছিল এই প্রতিবেশী রাষ্ট্রটি। তাই দুদিনের মাথাতেই অভিনন্দনকে ছেড়ে দিতে বাধ্য হয় পাকিস্তান। অজয় বিসারিয়া তাঁর একটি বইয়ে এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ তুলে ধরেন। আর এই খবরই এখন জায়গা করে নিয়েছে সংবাদ মাধ্যমে। Bureau report, Bengal Hour.